সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আবারও আসলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় শিল্পীকে নিয়ে। দেখতেই পাচ্ছেন সেই রিয়া মনি। আসলে রিয়া মনিকে দেখলেই মনটা মানে মনের ভিতরটা কে কেমন করে ওঠে। আসলে সেই সময় আপনাদের সেই মানে পছন্দের গানগুলো গিয়ে শোনাতো, বিচ্ছেদ গানগুলো গিয়ে শোনাতো। আজকে কিন্তু রিয়া অনেকটা একটা এমন একটা পর্যায়ে আছে। যাই হোক, রিয়ার সঙ্গে আমরা কথা বলবো। রিয়া আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো তোমার জন্য অনেক দূর থেকে আসলাম তোমার একটা গিফট নিয়ে। আসলে গিফটটা আমি দিচ্ছি না, আগে না আমি বলে নেই, এটা কিন্তু আমি দিচ্ছি না তোমাকে, এটা দিচ্ছে আমার ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে লাল লাল দাঁড়াও এক মিনিট, লালমাটিয়া, লালমাটিয়া থেকে ফাতেমা বেগম, ওই হ্যাঁ ফাতেমা বেগম, ওই আপুর জন্য, ওই আপুর গিফটটা আর কি তোমার কাছে পৌঁছা দিচ্ছি।
কিসের গিফট ভাইয়া একটু দেখি তাহলে। মোহাম্মদ ফাতেমা আপু,
আসলে কি আছে আমি নিজেও জানি না, এটা একটা আমার, আমি তো এক্সাইটেড।
আমি খুবই এক্সাইটেড যে খুলবো।
তো যাই হোক, তো এটা তুমি হাতে নাও এবং আমাদের খুব অবশ্যই এটা এ ব্যাপারে মানে দেখায় বা কী কী আছে। আর তার আগে তুমি আমার আপুকে কিছু বলো।
ঠিক আছে। আহ, তো আপু আসলে ধন্যবাদ। আসলে কি বলবো, সব কিছু তো আহ, মানে মুখে ব- বলা যায় না। আহ, সত্যি কথা বলতে আমি মানে আমি তো জানি না, আমাকে নয়ন ভাই ফোন দিয়ে বললো যে আমাকে গিফট পাঠাইছে একটা মানে আপু।
গিফট, হ্যাঁ
তো তারপর বললাম আচ্ছা ভাইয়া তাহলে আমি শুটিংয়ে আছি, আমি শুটিংয়ে থাকবো ওখানে, তাহলে দিয়ে যান আমি খুলে দেখবো। আহ, মানে খুবই একটা পুরস্কার আসলে পরে তো মনে চায় যে খুলি, মানে খুলে দেখি, এটা মনে চায়। ভাইয়া আপনি ধরেন, আমি তাইলে একটা চেয়ার নিয়ে আসি।
আচ্ছা, এই না এক মিনিট, ও চেয়ার, প্রিয় দর্শক দেখেন ও চেয়ার নিয়ে আসতেছে রাখার জন্য, মানে কথা ও বসে বসে করবি নাকি?
না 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 না, এখানে দাঁড়ায়, এখানে এটা রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে। তো তার আগে এটা গিফটটা করছে কেন করছে?
আমার গান পছন্দ করে আমার
তুমি তোমার ভক্ত তোমাকে তো পছন্দ করে, তোমার গানও পছন্দ করে, বাট সামনে ঈদুল ফিতর, ঈদের আনন্দ, ঈদ মোবারক, এই জন্য আর কি, ঈদের জন্য আর কি, ঈদের আয়োজন এই আপুর। তো যাই হোক, তুমি খুলে দেখাও।
যে আসলে পুরস্কার যেটাই হোক সেটা ছোট না, তো তাও দেখি যে কি আছে। আমার তো খুবই এক্সাইটেড লাগতেছে। প্যাকেট মানে একটা মনে হচ্ছে আমার কাছে, গেস্ট করেন তো ভাইয়া কি আছে।
কি আর কিছু এখানে কিছু আছে কি? না, এখানে নাই আর।
না,
আচ্ছা এটা থাক। আল্লাহ, একে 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 একে,
শাড়ি আছে। আচ্ছা এটা কি আমি দেখি আগে।
ওয়াও,
এটা একটা গেঞ্জি, মানে ওই যে উম, মানে বাসায় পরে না ওই গেঞ্জিগুলা, অনেক সুন্দর লাগে আমার এই গেঞ্জি, আমি পরি।
এটা কি? এটা থ্রি পিস,
আচ্ছা একটা একে একে খুলে দেখাও এক মিনিট। ওয়াও, লাল কালার তোমাকে দারুণ মানাবে।
এটা
ওয়াও, দারুণ মানাবে।
এটা একটা শাড়ি,
ওয়াও, থ্রি পিসটা অনেক সুন্দর লাল কালার। আর এটা শাড়িটা
একটা মালা, মালাটা অনেক সুন্দর।
ওয়াও, তো এই সরি সরি সরি, ওয়াও,
এটা হচ্ছে ব্লাউজের পিসও আছে এর সাথে।
হুম সঙ্গে
এই যে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন অনেক কিছু। আসলে আমি এটা ভাবিও নাই যে আসলে এত কিছু আসবে আমার জন্য। দেখেন সব কিছু, থ্রি পিসটা অনেক সুন্দর, সুন্দর লাগতেছে থ্রি পিসের। এটা হচ্ছে, এটা ওড়না, এটা পায়জামার কাপড়,
হুম সুন্দর।
তো অনেক সুন্দর।
তবে তবে এটাও কিন্তু সুন্দর লাগছে আমার কাছে, মানে ওয়ান ওয়ান পিসটা হ্যাঁ গুড।
হ্যাঁ এটা সুন্দর, মানে মানে কিউট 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 কিউট। তো যাই হোক দর্শক, আসলে আমি ভাবি নাই যে আমাকে এত কিছু একজন কেউ গিফট করবে। আমার খুবই ভালো লাগতেছে। আর আপু আপনাকে ধন্যবাদ যে আমার জন্য যতই হোক, যেটুকুই হোক, যেটাই হোক, পুরস্কার যদি একটা মানে রুমাল হয়, তারপরে অনেক অনেক মানে বেশি।
এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসাটাই অনেক বড়।
হ্যাঁ
এই যে কোনো জিনিস বা টাকা পয়সা এটা কিন্তু বড় না, আপনাদের ভালোবাসে কিছু দিলেন, হোক সেটা ছোট বা বড়, কিন্তু এই ভালোবাসাটাই অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক। হ্যাঁ
তো যাই হোক প্রিয় দর্শক, রিয়া মনিকে, সেই ছোট্ট রিয়া মনিকে কিন্তু এখন ছোট্ট নাই, অনেক বড় হয়ে গেছে। আপনারা কিন্তু দোয়া করবেন, রিয়া মনির পাশে থাকবেন, ওকে সাপোর্ট করবেন। আর রিয়া মনি তো মাসের রোজার দিনেই একটু হালকা এক কুলি দুই কুলি,
বুঝছি, আমি আপুকেই একটা গান শোনাই,
আপুর নামটা কি জানো? হ্যাঁ রাইট, মনে আছে।
ফাতেমা আপু। এমন বাঁধনে তুমি বেঁধেছ আমায়, ভরে গেছে মন, ভরে গেছে মন ভালোবাসায়, এমন বাঁধনে তুমি বেঁধেছ আমায়।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক কি বলবো, আসলেই মনটা ভরে যায় গানগুলো শুনলে। সবাই আমাদের দোয়া করবেন। আর সামনে ঈদ, সবাইকে জানাচ্ছি কি ঈদ মোবারক।
ঈদ মোবারক। বিশেষ করে সবাইকে ধন্যবাদ এবং ফাতেমা আপুকে, আপনাকে বিশেষ করে ঈদ মোবারক। আর সবাই আমার জন্য <laughs> দোয়া করবেন, ক্যামেরাম্যানকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। যাই হোক, তো সে পর্যন্ত মানে সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভালোবাসবেন। তো গিফটটা আপনাদের কাছে কেমন লাগছে এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন।
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।